আর যে বান্ধবী বান্ধবী কয় ডাকে ওই বান্ধবীর কয়টা বিয়ে হয়েছে এবং ওই বান্ধবী কাছ থেকে পনেরো লক্ষ টাকাই ক্রুক করে রাখে দিছে তাহলে কোন লেভেলের কোন কোয়ালিটির মানুষের সাথে মিলছে আরেকটা কথা বলি কেমন এজ এ মিডিয়া পারসন হিসেবে আমি যে জিনিসটা বের করছি যেমন মনে করেন আহ উদাহরণ দে আমার বোন আমার বোন করছে কি এই কইতাছে যে আমি শর্মিলা গো বাড়িতে যাইতেছি বেরিয়ে আসি গে কা হম না কি বাড়িতে সন্ধ্যা হবো আবার শর্মিলা করতেছে কি আমার বোনের কথা যে আজকে আলম বের বোনের বাড়িতে বেরিয়ে বেড়ে আজকে আহম না বিকাল হইব এরা কি করে জানেন বয়ফ্রেন্ড নিয়ে বিভিন্ন জায়গায় ডেটিং এর জায়গা যে চুরের সাথে চুর থাকে সাইদের সাথে সাইদ একজন ইমাম সাহেবের সাথে কখনো চুরের সম্পর্ক হতে পারে না ইমাম সাহেবের সাথে কখনো ভালো মানুষের সম্পর্ক হতে পারে না চুরের লগে চুরের সম্পর্ক হবে প্রশ্ন করছেন যে আমি ওকে নিয়ে সংসার করবো কিনা মানে আমার ই কিনা এখন আমি Jokowi এর সংসার করব এই যে আমি আপনাদের সামনে ক্লিয়ার করতেছ আমার বাবা আমাকে বারবার বলছে বাবা তুমি কি ডিভোর্স দিছো দিলে বলো বাবা আর না দিলে দিও না আর সমস্যা বাবা মা তাই তুমি আমার মানিয়ে নিয়ে সংসার করো আমি কিছু আব্বা আপনি আসেন আপনার প্রতি আমার কোনো রাগ নাই কোনো কিছু না নিয়ে হ্যাঁ এমন ভয় কথা কই যেন সর্বোৎকভাবে ভালো হয় আমি সেটা বলবো কিন্তু আমি हल्ला কথা কই দুই দিন ভালোভাবে হেজে দেই মনে করেন আমার ইস্যু কিরে হে বোন আর হে পে যায় তার আগের রাত ওর মা বাবা এখানে বসা ওইবারে আমার গায় হাত তুলতে তো ও ওর দ্বারা সবকিছু সম্ভব বিকাল হবো কিংবা কাল কাজবো এখন তার কোয়ালিটিতে যদি এই ফ্রেন্ড থাকে যুক্ত থাকে সংযুক্ত থাকে কিংবা মনে করেন এই ধরনের ওই যে কথা বলে না এটা হচ্ছে ভাই আসলে আমি ওকে ডিভোর্স দেই নাই ডিভোর্স হয়েছিল না এত কিছুর পরেও বারবার আমার শ্বশুরের কথা আমার মা বাবার কথা আমার মা বারবার বলছে যে বাবা যেমন হয় তাই হোক মানুষ খারাপ মেয়া যারা খারাপ কাজ করে এগুলো নিয়েও সংসার করে আর যা হয়েছে হয়েছে খাও বাবা মেয়াল আছে বিয়া এগুলা ভালো জিনিস না আমার অনেক বোঝা আছে আশেপাশের লোকজন আরো তিন মাস আগে ডিভোর্স দিয়ে দিতে আমার যারা পরিচিত সার্কেল আর তো সবাই ওর সম্পর্কে জানে আর যে মেয়ে এ মনে আমার বাসার থেকে ডকুমেন্ট চুরি করে নিয়ে যেতে পারে আমারও বর্তমানে পেজ উঠানোর জন্য আমাকে ব্যবহার করতে পারে ওই যে শিখ আর সাকিবের যে বিষয়টা দেখছেন না জি দেখছেন হ্যাঁ আমাকে তার ওই ক্ষতি করতে পারে বড় ক্ষতি করতে পারে আর আমি একটা কথা বলি প্লিজ ও কেমন মাইন্ড কেমন মন মানসিকতা কোন সেন্সের এটা আমার থেকে সবচেয়ে বেশি ভালো ফ্যামিলি ওর ফ্যামিলি ভাড়াটি এবং আত্মীয় স্বজন বেশি জানে সবচাইতে বেশি ভালো জানে এবং ওর এলাকার যারা আশেপাশের ওনে যদি জিজ্ঞেস করা হয় কোনোভাবে কেউ ঢুকতে পারে তাহলে দেখতে পারবেন সবাই বলবেন আর মেজা আছে আর কথাবার্তার সেন্স আর একটা কথা বলি আজকে এই জন্মের পর থেকে এই পৃথিবীতে কোন একটা মানুষকে সম্মান দেওয়া কথা বলছে কিনা সন্দেহ সম্মান ও ভাইরাল হওয়ার পরে যখন কেউ জিজ্ঞেস করতে আসসালামু আলাইকুম ভাবি ভালো আছেন যারা রাস্তাঘাটে দেখছেন আমি ক্লিয়ার করতেছি মোসার দিছে একটু বাদ ধরছে মুঠ ধরছে এখন পর্যন্ত হাজার হাজার মানুষ যারা আমার সাথে কথা বলছে ছবি তুলছে ইপু করছে আমি কত নমনীয়তা সুন্দর সহিত ভাবে কথা বলছি অরে কইছি তুমি অহংকার করিও না এরকম ভোট ধরে না ভাব ধরে না আল্লাহ ধ্বংস করতে সময় লাগবে না এই যে আমি বিরুদ্ধে বললাম এখন আমার কথার সাথে যারা আমার সাথে কথা বলছে তারা যেন মিলিয়ে নেয় যে ওর অ্যাক্টিভিটিসটা কিরকম কথা সত্য কিনা আর যারা দূরে বসে বসে ভিডিও দেখছেন তারা আসলে এখনো বুঝতে পারবেন না কিন্তু কিছুটা দিন সময় যেতে দেন আপনাদের সামনে এমনি ক্লিয়ার হবে মূল টার্গেট আর ফ্যামিলির মূল উদ্দেশ্য কি আর বোনের বিষয়টাও ক্লিয়ার করুন আমি ভালো না আমি খারাপ বোনের নামে পেজ খুলে দিচ্ছে আমার বৌ তাকে পেজ উঠিয়ে দেবেন লাগে আমি পেজ উঠিয়ে দেয় এখন কয় এটা আমার বোনের পেজ ছাপনের আপনার ফলো দিয়ে রাখবেন কেন করতে পারতে আমার বোনের ডাইগেন সেখান থেকে দেখতে পারবেন মানে পেজ উঠানির চালানির আপনারা মানে সিস্টেমটা দেখেন যে কোন জায়গায় খেলাটা শুরু করছে আর আমার ব্লক করে চালানি শুরু করছে যাতে আমি একদম না দেখি না বুঝি এই দিক দিয়ে কাজ সব কমপ্লিট করে ফেলাই